অসহায়দের বাসনা করো ওহে খোদা পূরণ, অসহায়দের বাসনা করো ওহে খোদা পূরণ।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলামী ভাইয়েরা এবং Madani Channel এর দর্শক শ্রোতা, আপনারা যে যেখানেই বসে আমাদের অনুষ্ঠান রুহানি চিকিৎসা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে জানাই সুস্বাগতম। আসুন অনুষ্ঠানের শুরুতেই রসুল করিম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ শরীফ পাঠ করার ফজিলত শ্রবণ করি। দাওয়াত ইসলামের প্রতিষ্ঠাতা শাইখ তরিকত আমির আহলে সুন্নাত আবু বিলাল মোহাম্মদ ইলিয়াস আত্তার কাদেরী দামাত বারাকাতুহুমুল আলিয়া তিনার রিসালা চল্লিশটি রুহানি চিকিৎসা এর মধ্যে দুরূদ শরীফের হাদিসে মোবারকা বর্ণনা করেন। রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, যে ব্যক্তি আমার উপর জুমার রাতে এবং জুমার দিনে এক শতবার দুরূদ শরীফ পড়ে, আল্লাহ তাআলা তার একশোটি হাজত পূরণ করবেন, সত্তরটি আখেরাতে আর তিরিশটি দুনিয়ায়। প্রিয় ইসলামী ভাইয়েরা এবং Madani Channel এর দর্শক শ্রোতা, আমরা দুরূদ শরীফ পাঠ করার ফজিলত শ্রবণ করলাম। যে ব্যক্তি জুমার রাতে, বৃহস্পতিবার দিবাগত রাত্রি, যাকে জুমার রাত বলা হয়, নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি একশতবার দুরূদ শরীফ পাঠ করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার একশোটি হাজত পূর্ণ করবেন। এর মধ্যে আখেরাতেই সত্তরটি আর দুনিয়াতে তিরিশটি। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে অধিক পরিমাণে দুরূদ শরীফ পাঠ করার তৌফিক দান করুক। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, সালাতান ওয়া সালামান আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল। Madani Channel এর দর্শক শ্রোতা যারা বিভিন্ন পেরেশানির মধ্যে রয়েছেন, তারা আমাদেরকে কল করে থাকেন।
তাদেরকে কোরআন হাদিস মোতাবেক তাদেরকে রুহানি চিকিৎসা প্রদান করা হয়। ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল রুহানি চিকিৎসা প্রদান করা হবে। কেননা নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের অসহায় উম্মত যারা যারা বিভিন্ন পেরেশানির মধ্যে রয়েছে, হতে পারে রুহানি চিকিৎসা পাওয়ার মাধ্যমে তাদের পেরেশানি দূর হবে, সমস্যা দূর হবে, এর মাধ্যমে সওয়াব পাওয়া যাবে। কেননা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে ইরশাদ ফরমান যে মুসলমানদের উপকার সাধন করার জন্য একজন মুসলমান পেরেশানির মধ্যে রয়েছে, আমি মুসলমান হিসাবে তার পেরেশানি যাতে করে দূর হয়, যাতে করে আমি তাকে উপকার করতে পারি, তার সহযোগিতা করতে পারি। ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল Madani Channel এর অনুষ্ঠান রুহানি চিকিৎসা থেকে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আশা করা যাচ্ছে যে সে উপকার সাধন হবে। যারা বিভিন্ন পেরেশানির মধ্যে রয়েছে ইনশাআল্লাহ তাদেরকে রুহানি চিকিৎসা প্রদান করা হবে। আসুন আমরা আজকে দর্শক শ্রোতা যারা আমাদেরকে কল করেছেন ইনশাআল্লাহ আমরা তাদের কল শ্রবণ করব। কল শুনিয়ে দিন।
আমার কয়দিন যাবত জ্বর জ্বর বমি বমি লাগে, এটার কোনো রুহানি চিকিৎসা আছে? নাবিহা Islam, নারায়ণগঞ্জ থেকে।
জি, আপনি আমাদেরকে আমাদের অনুষ্ঠানে কল করেছেন। বমির জন্য অনেক সময় দেখা যায় যে অনেকেরই বমি আসতে থাকে, অনেক সময় খানার কারণে অথবা অতিরিক্ত খাওয়ার কারণে, অসুস্থতার কারণে বমি আসতে পারে। এর জন্য রুহানি চিকিৎসা শ্রবণ করুন। পবিত্র কোরআনুল করিমের তেইশ পারা সূরা ইয়াসিন এর সাতাত্তর নম্বর আয়াতে মোবারকা লিখে পান করিয়ে নিন। এর পদ্ধতি হচ্ছে যে পবিত্র কোরআনুল করিমের তেইশ পারা সূরা ইয়াসিন, সূরা ইয়াসিন শরীফের সাতাত্তর নম্বর আয়াতে মোবারকা একটি কাগজের মধ্যে লিখিয়ে পানির মাধ্যমে আপনি পান করে নিন, খেয়ে নিন। ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল যার বমি বমি আসার ভাব অথবা বমি হচ্ছে, অতিরিক্ত বমি হচ্ছে, কয়েকদিন থেকে বমি হচ্ছে, বমি বন্ধ হচ্ছে না, ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আশা করা যায় ওই ব্যক্তির বমি বন্ধ হয়ে যাবে। আমাদের Madani Channel এর দর্শক শ্রোতা যারা আপনারা দেখতে পাচ্ছেন আমাদের অনুষ্ঠান, এই ওজিফাটি আমরা লিখে নিতে পারি। প্রায় সময় দেখা যায় যে আমাদের ঘরের সদস্য যারা রয়েছে কারো না কারো বমি আসতে থাকে, বমি বমি ভাব শুরু হয়ে যায়। দেখা যাচ্ছে যে অধিক বমি হওয়ার কারণে শরীর ক্লান্ত হয়ে যায়, শরীরের ক্লান্তি ভাব শুরু হয়ে যায়। যদি এই আমলটি আমরা লিখে নিতে পারি ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল এটা আমাদের জন্য উপকার হবে। পবিত্র কোরআনুল করিমের তেইশ পারা সূরা ইয়াসিন শরীফের সূরা ইয়াসিন শরীফের সাতাত্তর নাম্বার আয়াতে মোবারকা কাগজের মধ্যে লিখিয়ে তা পান করে নিবে, খেয়ে নিবে পানির মাধ্যমে, আল্লাহ তাবারক ওয়া তাআলা শেফা দান করবে। আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে দোয়া করি, যিনি কল করেছেন সমস্যা নিয়ে, আল্লাহ তাবারক ওয়া তাআলা শেফা দান করুক, সুস্থতা দান করুক। পাশাপাশি যেই আলহামদুলিল্লাহ আজ্জা আমাদের যখনই কোনো পেরেশানি চলে আসে, পারিবারিক হোক অথবা শারীরিক হোক, আমরা আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে দোয়া করি, মাদানী কাফেলায় সফর করি। আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল দাওয়াত ইসলামীর আশিকান রসুলদের মাদানী কাফেলা আলহামদুলিল্লাহ সফর করে থাকে। আপনি ইনশাআল্লাহ মাদানী কাফেলায় সফর করুন। আপনার পরিবারের মধ্যে দেখা যাচ্ছে যে বরকত উঠে গিয়েছে, ব্যবসার থেকে বরকত উঠে গিয়েছে, পরিবারে ঝগড়া ফাসাদ হচ্ছে, শান্তি দূর হয়ে গিয়েছে, আপনি আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে দোয়া করুন, মাদানী কাফেলায় সফর করুন। ইনশাআল্লাহ মাদানী কাফেলায় যখন আপনি দোয়া করবেন, রাহে খোদাতে যে আল্লাহ তাবারক ওয়া তাআলার রাস্তায় সফর করে দোয়া করে, তার দোয়া কবুল করা হয়। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে মাদানী কাফেলায় সফর করে যাতে আমরা দোয়া করতে পারি, আল্লাহ তাবারক ওয়া তাআলা সেই তৌফিক দান করুক। পরবর্তী কল,
আমি ওয়াজেদ বলছিলাম পঞ্চগড় থেকে। সমস্যা হলো আমার স্ত্রী রাত্রে দুঃস্বপ্ন দেখে।
আপনি কল করেছেন আপনার স্ত্রী খারাপ স্বপ্ন দেখে, এর থেকে বাঁচার জন্য যাতে করে ভালো স্বপ্ন দেখে। দেখা যাচ্ছে যে আমাদের সমাজে আমরা অনেকেই প্রতিদিন রাত্রে আমরা কোনো না কোনো স্বপ্ন আমরা দেখে থাকি। তো দেখা যাচ্ছে যে এর মধ্যে ভালো স্বপ্ন থাকতে পারে, আবার খারাপ স্বপ্ন থাকতে পারে। অনেকেই স্বপ্নের মধ্যেই ভালো ভালো স্বপ্ন দেখেন যে নেক কাজ করতেছে, স্বপ্নে নামাজ পড়তেছে, কোরআন তেলাওয়াত করতেছে, স্বপ্নে মা বাবার খিদমত করতেছে, কাবা শরীফের জিয়ারত করতেছে, প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের Modina শরীফে জিয়ারত করতেছে। এভাবে অসংখ্য ভালো স্বপ্ন রয়েছে। পাশাপাশি দেখা যায় অনেক সময় খারাপ স্বপ্নগুলো কি মানুষ দেখে থাকে। তো অধিকাংশ সময় দেখা যায় যে যারা খারাপ কাজে অভ্যস্ত থাকে, যারা খারাপ কাজে জড়িত থাকে, দিনে দিনের বেলায় যে সকল খারাপ কাজে জড়িত থাকে, এর কারণে দেখা যায় যে ওই স্বপ্নগুলো রাত্রে অনেকেই দেখে থাকে। তো এই জন্য যে আমরা যখন ভালো কাজ করব, নেক কাজ করব, ভালো কাজ করার মাধ্যমে ভালো স্বপ্ন দেখা সম্ভব। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে ভালো আমল যাতে করে আমরা করতে পারি, নেক আমল যাতে করে আমরা করতে পারি, আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে তৌফিক দান করুক যে খারাপ স্বপ্ন দেখা থেকে বাঁচার জন্য। আপনি রুহানি চিকিৎসা চেয়েছেন, যদি সম্ভব হয় লিখে নিন, ইয়া মুতাকাব্বিরু একুশ বার পাঠ করবে। যে ব্যক্তি রাত্রে খারাপ স্বপ্ন দেখে তো সে যাতে করে প্রতিদিন একুশ বার ইয়া মুতাকাব্বিরু, অবশ্যই আগে এবং পরে একবার দুরূদ শরীফ পাঠ করবে। এই ওজিফাটি একুশ বার পাঠ করবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে ভালো স্বপ্ন দেখার তৌফিক দান করুক, যাতে করে আমাদের ভাগ্য ভাগ্য পরিবর্তন হয়ে যায়। আসুন আমরা পরবর্তী কল শ্রবণ করি।
মোহাম্মদ মুক্তার বলছি ওমান থেকে। আমার সমস্যা হচ্ছে আমি যখন দৌড়াই বা কোনো বাড়ি কাজ করার করি তখন আমার বমি বমি ভাব আসে, সেজন্য আমি রুহানি চিকিৎসা ও দোয়া চাই।
আপনি ওমান থেকে কল করেছেন, এই যখন আপনি বাড়ি কাজ করেন অথবা এই বিশেষ করে ভারী কাজ করার কারণে যে বমি বমি ভাব আসে, একটু পূর্বেই আমাদের মাঝে একটি কল এসেছিল যে বমির ব্যাপারে, এর ওজিফা আরজ করা হয়েছে। যদি সম্ভব হয় আপনি লিখে নিন। যদি কোনো ইসলামী ভাইয়ের যদি বমি আসার ভাব সৃষ্টি হয় অথবা বমি হয়, সে যাতে করে তেইশ পারা সূরা ইয়াসিন শরীফের সাতাত্তর নম্বর আয়াত মোবারকা লিখে পান করবে। পানির মাধ্যমে পান করাটা সবচেয়ে কি সহজ হবে। তা আল্লাহ তাবারক ওয়া তাআলার মাধ্যমে শেফা দান করবে। পরবর্তী কল।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমি মোহাম্মদ কাউসার আহমেদ, নারায়ণগঞ্জ থেকে বলছি। আমার পড়ালেখা মন বসে না।
আপনি নারায়ণগঞ্জ থেকে বলছেন যে পড়ালেখায় মন বসে না। আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে দোয়া করি যাতে করে আপনার পড়ালেখায় মন বসে, যাতে করে আপনি কোরআন এবং হাদিসের জ্ঞান হাসিল করতে পারেন, এমন জ্ঞান যাতে করে হাসিল করতে পারেন যে জ্ঞান হাসিল করার মাধ্যমে যেই দুনিয়াতেও ভালো কাজ করা সম্ভব হবে, এর মাধ্যমে আখিরাত সুন্দর হবে, বড়দের সাথে ভালো ব্যবহার করা যাবে, মা বাবার সাথে ভালো ব্যবহার করা যাবে। আসলে বাস্তবিক পক্ষে যেই ইলমে দিন জ্ঞান, এটা এমন একটি জিনিস, যখন কোনো মানুষ সঠিক জ্ঞান হাসিল করতে পারে, ওই জ্ঞানের মাধ্যমে হাদিসে পাকের মধ্যে রয়েছে ইলম হচ্ছে নূর, জ্ঞান এমন একটি নূর যা মানুষকে যে সত্যের পথ দেখায়, আলোর পথ দেখায়। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা যারা রয়েছে, অনেকেই যাদের পড়ালেখায় মন বসে না, আল্লাহ তাবারক ওয়া তাআলা যাতে করে তাদেরকে পড়ালেখার মধ্যে মন মানসিকতা সৃষ্টি হয়, যাতে করে পড়তে পারে, আল্লাহ তাবারক ওয়া তাআলা তৌফিক দান করুক। আপনি কল করেছেন, আপনাকে রুহানি চিকিৎসা দিচ্ছি, আপনার শ্রবণ করুন, যদি সম্ভব হয় লিখে নিন। ইয়া আল্লাহু ইয়া রহমানু একশত একবার পানিতে ফু দিয়ে তা পান করে পান করতে থাকুন। ইয়া আল্লাহু ইয়া রহমানু, ইয়া আল্লাহু ইয়া রহমানু, ইয়া আল্লাহু ইয়া রহমানু একশত একবার পাঠ করে পানিতে ফুঁক দিয়ে সেই পানি আপনি পান করুন। ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আপনার পড়ালেখার মধ্যে ইনশাআল্লাহ মন মানসিকতা সৃষ্টি হবে। আমাদের মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা যারা আপনারা শুনতে পাচ্ছেন, অনেক সময় দেখা যাচ্ছে যে আমাদের অনেকের সন্তান থাকে যাদের লেখাপড়ায় মন বসে না, তা আপনারা লিখে নিন এই ওজিফাটি, ইনশাআল্লাহ আপনার সন্তান যদি পাঠ করে, অথবা যদি সন্তান যদি ছোট হয়, অনেক সময় দেখা যায় যে সন্তান ছোট, মা বাবাও পাঠ করতে পারে। ইয়া আল্লাহ ইয়া রহমানু একশত একবার পাঠ করে পানিতে ফুঁক দিয়ে ওই সন্তান নিয়মিত ওই পানি পান করবে, এর মাধ্যমে তার পড়ালেখার মধ্যে মন বসবে। আসুন পরবর্তী কল শ্রবণ করি।
আমি নারায়ণগঞ্জ Bangladesh থেকে ফোন করছি। আমার নাম মোহাম্মদ ফিরোজ। সমস্যাটা হলো আমার ওয়াইফের, এই যে উনি দৈনিক এক হাজার বার দরুদ পড়ে, অনেকদিন আবার বেশি পড়ে, যে সময় থাকলে আবার অনেকদিন একটু কমও পড়ে, এতে কোনো ফজিলত কি এক সমান হবে কিনা?
আপনি নারায়ণগঞ্জ থেকে কল করেছেন, আপনার স্ত্রী এই দুরূদ শরীফ পাঠ করে, মাশাআল্লাহ ভালোই। দুরূদ শরীফ পাঠ পাঠ করা এটা অনেক বড় সওয়াবের কাজ। প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সন্তুষ্টি হাসিল করা একটি উত্তম মাধ্যম। সেই কারণে যে আলহামদুলিল্লাহ এই মাদানী চ্যানেলের রুহানি চিকিৎসা অনুষ্ঠানে যখনই কোনো ওজিফা দেওয়া হয়, এর আগে এবং পরে দুরূদ শরীফ পাঠ করার কথা অনুরোধ করা হয়। কেননা দুরূদ শরীফের মাধ্যমে আল্লাহ তাবারক ওয়া তাআলা বান্দার ইবাদতকে, বান্দার দোয়াকে কবুল করে থাকেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে অধিক থেকে অধিক পরিমাণে দুরূদ শরীফ পাঠ করার তৌফিক দান করুক। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, সালাতান ওয়া সালামান আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আসুন পরবর্তী কল শ্রবণ করি।
আমার নাম মোহাম্মদ চুন্নু, ঠিকানা হলো পাগলা। সমস্যা রাত্রে হইলে বুকটা খালি কাঁপে।
আপনি পাগলা থেকে কল করেছেন, আপনার বুকটা সব সময় কাঁপে। এভাবে আমাদের অনেকেরই এই ধরনের হয়ে থাকে যে বুকের মাঝে দুপ দুপ আওয়াজ সৃষ্টি হয়, বুক কাঁপে, এর দ্বারা মানুষ অনেক সময় দেখা যায় আতঙ্কিত হয়ে যায়। ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আপনাকে রুহানি চিকিৎসা দিচ্ছি, আপনি আমাদের সঙ্গেই থাকুন। যদি সম্ভব হয় লিখে নিতে পারেন। পবিত্র কোরআনুল করিমের সূরা ইয়াসিন শরীফ এর একটি আয়াতে মোবারকা, সালামুন কাওলাম মির রাব্বির রহিম। যখন আপনি কোরআনুল করিম খুলবেন, পবিত্র কোরআনুল করিমের তেইশ পারা সূরা ইয়াসিনের মধ্যে এই আয়াত মোবারকা রয়েছে।
এই আয়াত মোবারকা একশত একবার পাঠ করে পানিতে ফুঁক দিয়ে পান করতে থাকুন। আগে এবং পরে তিনবার দুরূদ শরীফ পাঠ করুন। কোরআনুল করিমের এই আয়াতে মোবারকা সূরা ইয়াসিন শরীফের সালামুন কাওলাম মির রাব্বির রহিম, এই আয়াতে মোবারকা একশত একবার পাঠ করে পানিতে ফুঁক দিয়ে ইনশাআল্লাহ আপনি পান করতে থাকুন। আপনার যেই বুকে যেই ভয় সৃষ্টি অর্থাৎ বুক কাঁপে যেই অবস্থা সৃষ্টি হয়, ইনশাআল্লাহ আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনাকে শেফা দান করবে, আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনাকে সুস্থতা দান করবে। আমার ভাই যিনি আমাদের অনুষ্ঠানে কল করেছেন, আপনাকে অনুরোধ করব আপনি আল্লাহ তাবারক ওয়া তাআলার রাহে মাদিনী কাফেলায় সফর করুন। Dawateislami র সাপ্তাহিক সুন্নত ভরা Ijtima হয়ে থাকে Dhaka তে, নারায়ণগঞ্জে আমাদের সাপ্তাহিক সুন্নত ভরা Ijtima হয়ে থাকে। ইনশাআল্লাহ আপনি ইজতিমাতে অংশগ্রহণ করুন, সেখানে গিয়ে আপনার এই অসুস্থ অসুস্থতার জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে আপনি দোয়া করুন। কেননা আলহামদুলিল্লাহ Dawateislami র ইজতিমার মধ্যে হাজার আলহামদুলিল্লাহ আশিকান রসুল সেখানে ইজতিমার মধ্যে আসেন। আপনি সেখানে দোয়া করুন, দেখা যাবে যে আল্লাহ রাব্বুল আলামিনের বিভিন্ন মকবুল বান্দা যারা ইজতিমার মধ্যে আসেন তাদের দোয়ার ওসিলায় আল্লাহ তাবারক ওয়া তাআলা আমার আপনার পেরেশানিকে দূর করে দিতে পারেন। আলহামদুলিল্লাহ মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আপনার যে যেখানে রয়েছেন Dawateislami র সাপ্তাহিক ইজতিমার মধ্যে আপনি অংশগ্রহণ করুন। আলহামদুলিল্লাহ সেখানে পবিত্র কোরআনুল করিমের তেলাওয়াত হয়, nat রসুল হয়, বয়ান হয়, zikr হয়, মিলাদ শরীফ হয়, এবার আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে কেঁদে কেঁদে দোয়া করা হয়। আপনার মা অসুস্থতার মধ্যে রয়েছে, আপনার বাবা মেডিকেলের মধ্যে রয়েছে, আপনার ভাই অসুস্থ, আপনার পারিবারিক পেরেশানি, আপনার ব্যবসা বাণিজ্যের মধ্যে পেরেশানি, আপনি আসুন না Dawateislami ইজতিমাতে আসুন। দাওয়াতে ইসলামীর ইজতিমায় এসে ইনশাআল্লাহ আপনি দোয়া করুন, আশিকান রসুলদের ওসিলায় আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনার পেরেশানিকে দূর করবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে প্রতি বৃহস্পতিবার ইশার নামাজের পর Dawateislami র উদ্যোগে অনুষ্ঠিত হওয়া বিভিন্ন মসজিদে সাপ্তাহিক ইজতিমায় আমাদেরকে অংশগ্রহণ করার তৌফিক দান করুক। পরবর্তী কল,
জি, আমার নাম হচ্ছে মোহাম্মদ শামীম মিয়া, আমি সিলেট থেকে বলছি। যে আমার সমস্যা হয়েছে, আমার একটা রোগ আছে, রোগের নাম মৃগী রোগ, যা ওষুধ খাইতেছি রেগুলার, কমে নাই।
আপনি কল করেছেন, আপনার সমস্যা হচ্ছে মৃগী রোগ, এর জন্য আপনি কল করেছেন, ওষুধ খাচ্ছেন, তারপরও সুস্থতা লাভ হচ্ছে না। আপনি আমাদের সঙ্গে থাকুন ইনশাআল্লাহ দেবাজান। রুহানি চিকিৎসা অনুষ্ঠান থেকে ইনশাআল্লাহ ওজিফা পেশ করা হচ্ছে।
যে মিগি এমন একটি রোগ, এটা আমাদের সমাজে আমরা অনেকেই জানি, যা খুব একটি মারাত্মক একটি রোগ, যা কিতাবের মধ্যে রয়েছে। মিগি রোগ হওয়ার বিভিন্ন কারণ কিতাবের মধ্যে বর্ণিত রয়েছে। শেখ তরিকত আমির আহলে সুন্নাত দাওয়াত ইসলামের প্রতিষ্ঠাতা আবু বিলাল মোহাম্মদ ইলিয়াস আত্তার কাদেরী দামাত বারাকাতুহুমুল আলিয়া, তিনার রিসালা মুন্নার লাশ, এই কিতাবের মধ্যে তিনি লেখেন, যখন কোনো বাচ্চা ভূমিষ্ঠ হয়, দুনিয়াতে জন্মগ্রহণ করেন, তার কানে আজান দেওয়া, যা কিতাবের মধ্যে রয়েছে, আজান দেওয়ার যে বিধান রয়েছে, তো আজান দিতে যদি বেশি দেরি হয় ওই সন্তানের এই রোগ হওয়ার সম্ভাবনা রয়েছে। তো আমাদের উচিত যে আমরা যদি চাই আমাদের সন্তান মিগি রোগ থেকে মুক্তি লাভ করে, যে মিগি রোগ থেকে সে মুক্তি লাভ করে, মিগি রোগ তার যাতে করে না হয়, এই জন্য আমরা আমাদের সন্তান ভূমিষ্ঠ হওয়ার সাথে সাথে আমরা তার কানে আজান দেওয়ার ব্যবস্থা করব। আলহামদুলিল্লাহ আমাদের Bangladesh এর মধ্যে এখনও এই আমল প্রচলন আলহামদুলিল্লাহ রয়েছে। তো যারা অনেক সময় দেখা যায় অলসতার কারণে, অবহেলার কারণে এই আমল করা সম্ভব হয় না, আমাদের উচিত আমরা এই আমল করব। এই আমল করার মাধ্যমে ইনশাআল্লাহ আমাদের সন্তান মিগি রোগ থেকে মুক্তি লাভ করবে। আপনি রুহানি চিকিৎসা চেয়েছেন, শ্রবণ করুন। বিসমিল্লাহির রহমানির রহিম সহকারে সূরা শামস, কোরআনুল করিমের একটি সূরা, সূরা শামস, এই সূরাটি পাঠ করে আপনার শরীরে ফুঁক দিয়ে দিন, ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনাকে শিফা দান করবে। যদি আপনি পড়তে না পারেন, যদি কোরআনুল করিম পড়তে না পারেন, তাহলে কারো মাধ্যমে বিসমিল্লাহির রহমানির রহিম সহকারে সূরাতুল শামস এই সূরাটি পাঠ করে ইনশাআল্লাহ শরীরে দম করা হোক, এর মাধ্যমে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আপনার শারীরিক সুস্থতা লাভ হবে। আমাদের যে ইসলামী ভাই কল করেছেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা তাকে এই মিগি রোগ থেকে আল্লাহ তাবারক ওয়া তাআলা শিফা দান করুক। বিসমিল্লাহির রহমানির রহিম সহকারে সূরা শামস পাঠ করে আপনার শরীরে ফুঁক দিয়ে দিন, আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনাকে শিফা দান করবে। পরবর্তী কল,
আমার নাম হাবিবুর রহমান, আমি মুন্সিগঞ্জ থেকে বলতেছি। মানে আমি বাইরে যাওয়ার চেষ্টা করতেছি, ঠিক আছে, কিন্তু যাইতে পারতেছি না।
আপনি মুন্সিগঞ্জ থেকে কল করেছেন, দেশের বাইরে যাওয়ার জন্য চাচ্ছেন, অবশ্যই কোনো না কোনো কারণে হচ্ছে না, কোনো প্রসেসিংয়ের কারণে হচ্ছে না। অনেক সময় যে রিজিক এর ব্যাপার হয়ে থাকে, মানুষ অনেক সময় চেষ্টা করে সে দেশের বাইরে যাবে, তো দেখা যায় তার রিজিক Bangladesh এ সে যাবে কিভাবে।
যদি অবশ্যই তার রিজিক যদি সেখানে থাকে সে সেখানে পৌঁছে যাবে। তারপরও যে চেষ্টা অবশ্যই আমাদেরকে করতে হবে হালাল রোজগারের জন্য, যে হালাল উপার্জন করার জন্য আমি যদি দেশের বাইরে যাই, আমার যদি নিয়ত ভালো থাকে যে আমি মা বাবার খেদমত করব, ভালোভাবে উপার্জন করব, আমার পরিবারের সদস্য যারা রয়েছে তাদের ভরণ পোষণের জন্য ভালো ভালো নিয়ত অবশ্যই আপনি যেতে পারেন। শেখ তরিকত আমির আহলে সুন্নাত দামাত বরকাতুহুম আলিয়া তিনার রিসালার মধ্যে রুহানি চিকিৎসা লিখেছেন, একবার দুরূদ শরীফ পাঠ করে পবিত্র কোরআনুল করিমের সূরা সূরাতুল ইখলাস শরীফ, ইখলাস শরীফ ষোলো বার, সূরা ইখলাস শরীফ ষোলো বার পাঠ করে তারপর আরেকবার দুরূদ শরীফ আপনি পাঠ করুন। এরপরে আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে আপনি দোয়া করুন, আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে দোয়া করুন, ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল অতি তাড়াতাড়ি আপনার বাইরে যাওয়ার ব্যবস্থা হয়ে যাবে। পাশাপাশি আপনাকে পরামর্শ দেব যে দাওয়াত ইসলামীর তাবিজাতে আত্তারিয়া, যেখানে আলহামদুলিল্লাহ ফি সাবিলিল্লাহ পুরো পৃথিবীতে আলহামদুলিল্লাহ আমাদের Bangladesh এও বিভিন্ন শহরে ফি সাবিলিল্লাহ দাওয়াত ইসলামের পক্ষ থেকে ফ্রি তাবিজ দেওয়া হয়। তাবিজাতে আত্তারিয়ার যেখানে বস্তা লাগানো হয়, আপনি ইনশাআল্লাহ সেখানে যোগাযোগ করুন, সেখান থেকে ইনশাআল্লাহ আপনি তাবিজাত সংগ্রহ করুন। আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনার উদ্দেশ্য পূরণ করুক। আপনি যে উদ্দেশ্যে বাইরে যাওয়ার জন্য চাচ্ছেন আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনাকে হালাল রোজগারের ব্যবস্থা করে দিক। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হারাম থেকে বাঁচার তৌফিক দান করুক। এভাবে আমাদের Madani Channel এর দর্শক শ্রোতা আরও যারা রয়েছে, Bangladesh এর অসংখ্য মানুষ যারা বিদেশে বাহিরে যাওয়ার জন্য চাচ্ছে, বাইরে যাওয়ার জন্য চাচ্ছে, অনেকেরই ব্যবস্থা হচ্ছে না, অনেকেই বাহিরে যাওয়ার জন্য বিভিন্ন প্রকারের পেরেশানির মধ্যে রয়েছে। আল্লাহ তাবারক ওয়া তাআলা প্রত্যেকের পেরেশানিকে দূর করুক। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে হালাল উপার্জন করার তৌফিক দান করুক, আমাদেরকে হারাম থেকে বাঁচার তৌফিক দান করুক। পরবর্তী কল।
সালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
রহমতুল্লাহ। আমার নাম মারুফ আহমেদ, মুন্সিগঞ্জ থেকে বলছি। আমার ওয়াইফের ক্যান্সার ধরা পড়েছে। তো আপনারা এর আগে রুহানি চিকিৎসা ইয়া সালামও এক লক্ষ পঁচিশ হাজার বার করে ফু দিয়ে পানিতে খেতে বলেছেন। তো আমার আমি জানতে চাচ্ছিলাম যে একজনের পক্ষে তো আহ, একটু কঠিন, কয়েকজন মিলে এই সোয়া লক্ষ বার যদি ফু দিয়ে পানিতে খাওয়া যায় আহ, সেটা হবে কিনা?
আপনি মুন্সিগঞ্জ থেকে কল করেছেন, আপনার ওয়াইফের ক্যান্সারের জন্য আমাদের রুহানি চিকিৎসা অনুষ্ঠান থেকে আপনি শুনেছেন যে অত সোয়া লক্ষ বার যেই ওজিফা দেওয়া হয়েছিল ইয়া সালামের, অবশ্যই যদি চেষ্টা করলে সম্ভব, যদি কোনো ব্যক্তি যদি চেষ্টা করে তাহলে সম্ভব, কিন্তু যদি একজনের দ্বারা যদি যদি এই ওজিফা আদায় করতে যদি কষ্ট হয়, অবশ্যই এক দুই তিন চার পাঁচ সাত অথবা দশ বারো জন মিলেই ওজিফা আদায় করতে পারবে, এতে কোনো সমস্যা হবে না। কিন্তু যার সমস্যা রয়েছে সে যদি একাই যদি পড়তে পারে তাহলে তার জন্য সবচেয়ে বেশি উপকার হবে। আর যদি তার পুরো একা পড়তে যদি অসুবিধা হয় তাহলে সে অন্যান্য যারা রয়েছে বাকিদের সহযোগিতা নিতে পারবে, বাকিদের সহযোগিতা নিয়ে ইনশাআল্লাহ তাই ওজিফা আদায় করতে পারবে, এতে কোনো সমস্যা হবে না। আসুন আমরা এই যারা আমাদেরকে আজকে কল করেছেন বিশেষ করে আমরা তাদের জন্য এবং সমস্ত উম্মতে মুহাম্মাদে যারা বিভিন্ন পেরেশানির মধ্যে রয়েছেন ইনশাআল্লাহ আমরা তাদের জন্য দোয়া করব। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। ইয়া রাব্বানা ইয়া রাব্বানা ইয়া রাব্বানা ইয়া রাব্বানা ইয়া আরহামার রাহিমিন। মালিক মাওলা ইয়া আল্লাহ আযজা ওয়া জাল, আমাদের আমাদের মেহেরবান মা বাবা এবং সমস্ত উম্মতে মুহাম্মাদের গুনাহকে মাফ করে দিন। আল্লাহ আমাদেরকে পরহেজগার মা বাবার বাধ্যগত সন্তান বানিয়ে দিন, সাচ্চা পাক্কা আশিক রসুল বানিয়ে দিন, গুনাহ থেকে বাঁচার তৌফিক দান করে দিন। মালিক ও মাওলা আমাদেরকে গুনাহের রোগ থেকে শিফা দান করে দিন, গুনাহের রোগ থেকে শিফা দান করে দিন। মালিক ও মাওলা আমাদের মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা যারা আজকে কল করেছেন অসুস্থতা নিয়ে, পেরেশানি নিয়ে, আল্লাহ তাদেরকে সুস্থতা দান করে দিন, তাদেরকে শিফা দান করে দিন। আরও যারা যারা মাওলা কল করতে পারেনি, আল্লাহ বিভিন্ন জায়গায় পেরেশানির মধ্যে রয়েছে মাওলা, মাওলা অনেকে কর্জের মধ্যে রয়েছে, মাওলা কর্জ পরিশোধ করার ব্যবস্থা করে দিন। অনেকে বড় থেকে বড় অসুস্থতার মধ্যে রয়েছে, মাওলা তুমি সবচেয়ে বড় শিফা দানকারী, সবচেয়ে বড় শিফা দানকারী মাওলা শিফা দান করেন। মাওলা আল্লাহ তোমার যে সকল বান্দা মাওলা তোমার দরবার হাত তুলে দিয়েছে মাওলা আল্লাহ তাদেরকে শিফা দান করে দাও, সুস্থতা দান করে দাও মাওলা। আল্লাহ আমাদের ঘরের মধ্যে বরকত দান করে দাও, আমাদের পরস্পরের মধ্যে মিল মোহাব্বত দান করে দাও। আল্লাহ আমাদের ঘরের ঝগড়া ফাসাদকে মাওলা তুমি দূর করে দাও। আল্লাহ পরস্পরের মধ্যে মিল মোহাব্বত দান করে দাও, ছেলে সন্তান স্ত্রী স্বামীর মধ্যে মিল মোহাব্বত মাওলা তুমি দান করে দাও মাওলা। মালিক মাওলা ইয়া আরহামার রাহিমিন, যারা দাওয়াত ইসলামীকে সহযোগিতা করেন মাওলা তাদেরকে আল্লাহ দুনিয়া আখিরাতে উত্তম নিয়ামত আল্লাহ তুমি দান করে দাও। আল্লাহ আমাদেরকে দাওয়াত ইসলামীকে ভরপুরভাবে সহযোগিতা করার তৌফিক দান করে দাও, মাদানী চ্যানেলকে সহযোগিতা করার তৌফিক দান করে দাও। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সুহাবিকা ইয়া নূর আল্লাহ বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
অসহায়দের বাসনা করো ওহে খোদা পূরণ, অসহায়দের বাসনা করো ওহে খোদা পূরণ।